অনেকেই বলেন সঠিক মানুষের সাথে ভালোবাসা সবসময় সুন্দর, অথচ আজ পর্যন্ত যত বিচ্ছেদ দেখেছি তার পিছনে কোনো না কোনোভাবে এই মানসিকতা মুখ্য ভূমিকা পালন করেছিল, করছে, করবে। যে আছে তার যা আছে সেসব মেনে নিয়ে উভয় পাশ থেকে উভয়কে ভালোর চেয়ে ভালো বানানোর বদলে ছেড়ে যাওয়ায় সমস্যার সমাধান তো হয়ই না, উল্টো সমস্যা চলতেই থাকে। এরপরেও যারা সঠিক মানুষ খোঁজে তাদের শুধু এটুকুই বলবো, সঠিক মানুষের সংজ্ঞা সময়ের সাথে সাথে বদলায়। তা না হলে যখন সম্পর্কে জড়িয়েছিল তখন কি সঠিক নয় জেনে সম্পর্কে জড়িয়েছিল? কখনো নয়। ভালো লাগায় ভালোবাসায় সঠিক বলেই কিন্তু সম্পর্কে জড়িয়েছিল। তবে সম্পর্কে জড়ানোর পরে সঠিক মানুষের সংজ্ঞা না বদলালে সঠিক বেঠিক আসে কীভাবে? আসলে সম্পর্ক অসুন্দর হয় না, কিন্তু যখন থেকে কি আছে তার চেয়ে কি নেই সেসব খোঁজে তখন থেকে সম্পর্ক ভাঙার সূত্রপাত ঘটে।